আজকে আপনাদের উপমা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। প্রথম একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা নিতে হবে। তো আমরা এখানে গলার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করে নেব। এরপর একটা স্কেল দিয়ে চার কোণা একটা বক্স তৈরি করে নেব। তো আপনি যদি এখন নতুন হয়ে থাকেন বা ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে যখন এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই কোণার থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড দিয়ে থাকি। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা এখানে মিল করে দিতে হবে। তো এভাবে যখন দাগটা মিল করে দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে সেলাই করার জন্য এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এই বক্রমের দাগগুলা সুন্দর করে এভাবে মিল করে করে নিতে হবে, যাতে দেখতে ভালো লাগে সেলাই করার পরে। তো এভাবে যখন দাগটা টানা হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এভাবে আস্তে আস্তে কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যেই ডিজাইনের দাগ করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এভাবে হচ্ছে গলার ডিজাইনটি যখন কাটিং করা হয়ে যাবে, এটা আমরা আয়রন দিয়ে বসে এখন সেলাই করে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন।